আসসালামু আলাইকুম। আসলে সাফল্যের যে রহস্য, এই রহস্যটা অধিকাংশ সময়ের এটা আমরা বুঝি না আর কি। আসলে যখন লক্ষ্যটা বিশ্বাস এবং জীবনের অংশ হয়ে যায় আর কি, কেউ সেটা থেকে আপনাকে ফেলতে পারবে না। আপনি দেখেন মালয়েশিয়ার এখনকার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম। আনোয়ার ইব্রাহিম তিনি গ্রাম থেকে আসা একজন ছাত্র, মালয়েশিয়ার রাজনীতিতে ঢুকলেন এবং লক্ষ্য প্রধানমন্ত্রী হওয়া, মালয়েশিয়াকে সার্ভ করা, যে তার দেশকে নিজের সবচেয়ে ভালোটুকু তিনি দেবেন। এবং প্রাথমিকভাবে তার ভাগ্য সুপ্রসন্ন ছিল, মাহাথিরের নজরে পড়ে গেলেন এবং খুব অল্প সময়ে তিনি উঠে গেলেন উপরে আর কি, মন্ত্রী হলেন এবং ছেচল্লিশ বছর বয়সে ডেপুটি প্রাইম মিনিস্টার হলেন নাইনটিন নাইনটি থ্রিতে। এবং উনিশশো সাতানব্বই সালে মাহাথির যখন ছুটি কাটাচ্ছিলেন তিন মাসের জন্য, তিনি অ্যাক্টিং প্রাইম মিনিস্টার হয়ে গেলেন। এরপরে ভাগ্য বিপর্যয়, উনিশশো আটানব্বই সালে সব কিছু থেকে তিনি বঞ্চিত হলেন। তার বিরুদ্ধে করাপশন, দুর্নীতি এবং সমকামিতার অভিযোগ আনা হলো। রাজনীতিতে এভরিথিং is possible. তো জেলে চলে গেলেন। জেলে থেকে মাহাথিরের বিরুদ্ধে আন্দোলন শুরু করলেন আর কি, দুর্নীতির বিরুদ্ধে এবং সংস্কার আন্দোলন। এবং জেলে থাকা অবস্থাও তিনি বিরোধী দলের বিরোধী গ্রুপের শিরোমণি হয়ে গেলেন। তো জেলে দীর্ঘ সময় নাইনটিন নাইনটি এইট থেকে প্র্যাকটিক্যালি দু হাজার আঠারো, বিশ বছরের। এরপরে আবার মাহাথিরকে সামনে রেখেই কিন্তু তিনি কোয়ালিশন করে তিনি নির্বাচন করলেন। নির্বাচনে এই কোয়ালিশন জয়লাভ করলো। শর্ত হলো যে প্রথম দুই বছর মাহাথির প্রধানমন্ত্রী থাকবেন, তারপরে আনোয়ার ইব্রাহিম প্রধানমন্ত্রী হবেন। মাহাথির দু বছর প্রধানমন্ত্রী থাকার পরে শর্ত রাখলেন না আর কি, আবার নির্বাচন হলো এবং আনোয়ার ইব্রাহিম মালয়েশিয়ার একক সংখ্যাগরিষ্ঠ দলের নেতা হলেন এবং মালয়েশিয়ার প্রধানমন্ত্রী হলেন। এবং যখন তিনি প্রধানমন্ত্রী হলেন তখন তার বয়স হচ্ছে ছিয়াত্তর বছর, দু হাজার বাইশ সালে। তো আসলে এই যে মাইন্ডসেট, এই মাইন্ডসেটটা খুব ইম্পর্টেন্ট। আপনি দেখেন মাইন্ডসেট হলে মানে আপনি পড়ে যান, কোনো অসুবিধা নেই। অনেক সময় আমরা মনে করি যে পড়ে গেছে তো গেছে শেষ। নো, একজন মানুষ পরাজিত হয় প্রথম তার নিজের কাছে। কেউ যদি নিজের কাছে পরাজিত না হয় তাকে কেউ পরাজিত করতে পারে না। সে জেগে ওঠে, যে কোনো জায়গা থেকে সে জেগে ওঠে।
আনোয়ার ইব্রাহিম করে দেখিয়ে দিল।